শেখ হাসিনাকে যেন ফেরত দেওয়া হয়, তাকে বাংলাদেশের মাটিতে ফেরত পাঠিয়ে তার বিচার নিশ্চিত করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, কিন্তু কিছুতেই রাজি হচ্ছিল না ভারত। এবার ভারতকে আন্তর্জাতিক মহলের চাপ দিচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিতে। অবশেষে শেখ হাসিনাও নিজেও বলছে তিনি বাংলাদেশের মাটিতে আসবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার করবেন। তিনি বাংলাদেশে আসলে তার বিচারে আগে হবে সেটি না চিন্তা করে তিনি ডক্টর ইউনূসের বিচার করতে চায়। অনেকে বলছেন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে রীতিমতো মানসিক রোগী হয়ে গিয়েছেন। দর্শক, তিনি বাংলাদেশে আসবেন নাকি তাকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে ভারত, সেটি নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এসব বিষয় নিয়ে আপনারা কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।